সভ্যতায় সবথেকে আলোচিত ফুলবোধ হয়ে গোলাপ। কবিরা বারবার গোলাপের উপমায় ফিরে গিয়েছেন তার কাঙ্ক্ষিত নারীর রূপ বর্ণনায়। আবার গোলাপ নিয়ে কম বিসংবাদও হয়নি ইতিহাসে। গোলাপ থাকলে কাঁটাও থাকে, এই আপ্তবাক্য মেনে নিলে যা দেখা যাবে, গোলাপকে প্রতীক হিসেবে ব্যবহার করে এমন সব ঘটনা ঘটে গিয়েছে যা কখনো কৌতুকের, কখনো বা ভাবগম্ভীর প্রেমের, আবার কখনো বা যৌনতার অনুষঙ্গবাহী। সাত ফেব্রুয়ারি গোলাপ দিবস, প্রেমের সপ্তাহের এক বিশেষ দিন। এই অবকাশে দেখা যেতে পারে গোলাপ বৃত্তান্ত। প্রাচীন গ্রিস এবং রোমে গোলাপকে প্রেমের দেবী আফ্রোদিতে বা ভেনাসের সঙ্গে সংশ্লিষ্ট বলে ভাবা হতো। গোলাপ আর প্রেমের সম্পর্ক বোধহয় সেই সময় থেকেই কল্পিত হয়ে আসছে। সঙ্গের ছবিটি ইংরেজ চিত্রকর দান্তে গ্রাভিয়েল রোসেস্তির ষোলশো আটাশি সালে আঁকা গোলাপ পরিবেষ্টিত ভেনাসের। খ্রিস্ট ধর্মের উদ্ভবের কালে গোলাপকে যিশুর জননী মেরির সঙ্গে তুলনা করা হতো। রোজ থেকেই খ্রিস্টীয় জপমালা রোজারির উদ্ভব। ইসলামেও গোলাপ সৌন্দর্যের প্রতীক হিসেবে বারবার উপস্থিত। বসরায় গোলাপের কথা আরব্য জননীর গল্পে অসংখ্যবার এসেছে। গজলের বাণীতে গোলাপের উপস্থিতি অনিবার্য। আর গোলাপ জল বা গোলাপ থেকে তৈরি আতরের বিষয়টি তো অনিবার্যভাবেই ইসলামী সংস্কৃতির অবদান। গোলাপ যে সর্বদাই এমন খোলামেলা প্রতীকে বা চরিত্রে বিরাজ করেছে তা নয়। গোলাপের অন্তরালে কখনো ঘনিয়ে উঠেছে গুপ্ত সমিতি, কখনো বা পতাকার গোলাপের ছবি লাগিয়ে ঘটে গিয়েছে যুদ্ধ। ফলে গোলাপকেই কখনো হালকাভাবে নেওয়া ঠিক হবে না বলে মনে করেন চিন্তাতাত্ত্বিকরা। ইউরোপের গুপ্ত সমিতির জগতে গোলাপ কিন্তু একেবারেই ভিন্ন অনুষঙ্গ বহন করে। খ্রিস্টীয় গুপ্ত সমিতিগুলি গোলাপকে যিশুর শিষ্যা মেরি ম্যাকডোনাল্ডের প্রতীক হিসেবে ব্যবহার করতে থাকে। আমেরিকান ঔপন্যাসিক ড্যান ব্রাউন তার সাড়া জাগানো উপন্যাস the Vinci কোডে ম্যাকডোনাল্ডকে যিশুর পত্নী হিসেবে দেখিয়েছেন। তা নিয়ে গোলযোগও কম হয়নি। বিশ্বের এক বড় অংশের মানুষ বিশ্বাস করেন যে ম্যাকডোনাল্ডই পবিত্রতম নারী, তাকে এবং যীশু খ্রিস্টকে একত্রে বোঝাতে রোজ অ্যান্ড ক্রসের বিশেষ চিহ্ন ব্যবহৃত হয়। গোলাপকে গুপ্ত জ্ঞানের প্রতীক হিসেবেও দেখেন পশ্চিমের গোপন ধর্মীয় উপশাসক সম্প্রদায়ের একাংশ। পাপড়ির পরতের পর পরত পার হয়ে অন্তঃস্থলে পৌঁছাতে হয়, যেভাবে একের পর এক পর্দা সরাতে হয়, জ্ঞান উন্মোচিত হয়, সেভাবেই তারা দেখতে চান গোলাপকে। এর মধ্যে অবশ্যই রয়েছে মেরি ম্যাকডোনাল্ডকে গোলাপ হিসেবে বর্ণনা করার বিষয়টি। গুপ্ত সমিতিগুলির অধিকাংশই বিশ্বাস করে বাইবেলে গ্রন্থিত যিশুর উপদেশাবলীর বাইরে আরও কিছু গোপন সাধন মর্গের কথা বলা হয়েছিল, কিন্তু পোপতন্ত্রের প্রতিপত্তি সেই সব উপদেশাবলীকে প্রকাশ্যে আসতে বাধা দেয়। তাই বহু গুপ্ত সমিতির প্রতীকেও গোলাপের ছবি দেখা যায়। সঙ্গের ছবিটি ফ্লেমিশ শিল্পী পিটার পল রুবেন্সের আঁকা Three Marys at the Tomb. এখানে ম্যাকডোনাল্ডকে লাল পোশাকে আঁকা হয়েছে। লাল অবশ্যই গোলাপের অনুষঙ্গ বহন করে।
গোলাপকে অনেকেই লালসা ও যৌনতার প্রতীক হিসেবে দেখেন। লাল গোলাপের রং লালসাকে বর্ণনা করে আর গোলাপের গঠন হয়ে দাঁড়ায় যোনির প্রতীক। তবে ভাষাতাত্ত্বিকরা বলেন যে যৌন প্রতীক হিসেবে গোলাপের ব্যবহার মূলত ছিল মৌখিক ঐতিহ্যে, পরে তাকে সাহিত্যে বা চিত্রকলায় তুলে আনা হয়। মানচিত্রে বা কম্পাসে দিক নির্দেশ করতে যে বিশেষ প্রতীকের ব্যবহার করা হয় তা দেখতে অনেকটা তারকা চিহ্নের মতো লাগলেও সেটির নাম কম্পাস রোজ। বিশেষজ্ঞদের মতে ভৌগোলিক আবিষ্কারের যুগে বেশিরভাগ নাবিক তথা অভিযাত্রী ছিলেন রোজক্রুশিয়ান বা তার সহায়ক গুপ্ত সমিতির সদস্য, তাই নাবিকী চিহ্নে গোলাপ স্থান পায়। ইংরেজি কবি নাট্যকার উইলিয়াম শেক্সপিয়রের কাব্যে এবং নাটকে বারবার এসেছে গোলাপের প্রসঙ্গ। গোলাপকে যে নামেই ডাকা হোক না কেন সে তার সুগন্ধ বিতরণ করবেই, এর মতো উক্তি বা তার লিখিত চতুর্দশ পদীগুলির বিভিন্ন পঙ্ক্তিতে ছড়িয়ে থাকা গোলাপের উপমা থেকে অনেকেই রোজক্রুশিয়ানদের দলে ঠেলে দেন। ড্যান ব্রাউনের সূত্র ধরে অনেকে তো আবার শেক্সপিয়ারকে ম্যাগডালেন উপাসক হিসেবেও ধরে নেন। তবে আপাত দৃষ্টিতে শেক্সপিয়ারের রচনায় গোলাপ কখনো সুন্দর, কখনো লালসা, আবার কখনো রহস্যময় অনুষঙ্গ নিয়ে আসে। আর তাছাড়া শেক্সপিয়ারের জীবনের প্রথম ভাগটি কেটেছিল টিউটর বংশীয় রাগী প্রথম এলিজাবেথ আমলে। টিউটরদের প্রতীক ছিল লাল গোলাপ। ইংল্যান্ডে দীর্ঘকাল ধরে চলেছিল গোলাপের যুদ্ধ। সে দেশে দুই অভিজাত গোষ্ঠী ইয়র্কিস্ট এবং ল্যাঙ্কাস্ট্রিয়ানদের মধ্যে বত্রিশ বছরেরও বেশি সময় ধরে চলা ওই যুদ্ধে দুই পক্ষই তাদের পতাকায় গোলাপের চিহ্ন বহন করেছিল। ইয়র্কিস্টদের পতাকায় ছিল সাদা গোলাপ আর ল্যাঙ্কাস্ট্রিয়ানদের পতাকায় ছিল লাল গোলাপের ছবি। যুদ্ধ শেষ হয় দুই পক্ষের মধ্যে এক বিবাহ সম্পাদনের মধ্য দিয়ে। নতুন রাজবংশ হিসেবে টিউটররা আত্মপ্রকাশ করে। তখন রাজকীয় প্রতীকে গোলাপি থাকে, কিন্তু লাল গোলাপের অন্তঃস্থলে সাদা অংশ রাখা হয়। সঙ্গের ছবিতে ইয়র্কিস্ট, ল্যাঙ্কাস্ট্রিয়ান এবং টিউটর গোলাপ প্রতীক। আজও গোলাপ সমানভাবে আকর্ষণীয় কবি, সাহিত্যিক, গান রচয়িতা, চিত্রকরদের কাছে। গোলাপের অনুঙ্গে মনে পড়তেই মনে পড়ে যে ব্রিটিশ সঙ্গীত ব্যক্তিত্ব স্যার এলটন জন উনিশশো চুয়াত্তর সালে রেকর্ড করেন তার বিখ্যাত গান ক্যান্ডেল ইন the wind. গানটির রচয়িতা তিনি নিজে ও তার এক সঙ্গীত ব্যক্তিত্ব বার্নি টপিন। সেই গানের কথা বদলে তা যুবরানী ডায়নার অন্ত্যেষ্টিতে পরিবেশন করেন এলটন। সেখানে তিনি গানটি শুরু করেন গুড বাই ইংল্যান্ডস রোজ এই সম্বোধন দিয়ে। সৌন্দর্য, প্রেম, প্যাশন, রাজসিকতা ও শোক একই সঙ্গে ঝলসে উঠেছিল এলটন জনের কণ্ঠে পিয়ানো বদনে। গোলাপের এর থেকে বড় প্রাপ্তি আর কি হতে পারে?